দীর্ঘদিন পর আন্তর্জাতিক বিরতিতে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে আবারও মাঠে নামতে যাচ্ছে পাঁচবারের বিশ্বকাপ জয়ী দল ব্রাজিল। ব্রাজিলের এই পরবর্তী বাছাই পর্বের ম্যাচগুলোতে কোচ হিসেবে থাকতে পারেন ডন কার্লো আনচেলত্তি। তবে এটি এখনও পুরোপুরি নিশ্চিত না হলেও অনেকটা সম্ভাবনা রয়েছে যে কোচ কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল পরবর্তী দুইটি ম্যাচ খেলবে। এই আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল প্রীতি ম্যাচ খেলবে দুইটি। ব্রাজিল এই পরবর্তী দুইটি ম্যাচ কার সাথে খেলবে এবং খেলার সময়সূচি এবং পরিসংখ্যান নিয়ে আজকের এই ভিডিওটি। ব্রাজিল গত বাছাই পর্বের ম্যাচগুলোতে একটি ম্যাচে হারায় আগামী ম্যাচগুলো ব্রাজিলের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, কেননা পরবর্তী ম্যাচগুলো ব্রাজিল জিততে পারলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান উঠতে পারবে সেলেসাওরা। ব্রাজিল আগামী জুন মাসে দুইটি বাছাই পর্বের ম্যাচ খেলবে। ব্রাজিল প্রথম ম্যাচটি খেলবে ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী জুন মাসের ছয় তারিখ সকাল পাঁচ ঘটিকায়। ব্রাজিল অপর ম্যাচটি খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী জুন মাসের এগারো তারিখ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের লাতিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিল অনুযায়ী ব্রাজিল বর্তমানে অবস্থান করছে চার নম্বরে, অন্যদিকে ইকুয়েডর দুই নম্বরে এবং প্যারাগুয়ে রয়েছে পাঁচ নম্বরে। সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী ব্রাজিল কিছুটা পিছিয়ে থাকলেও পরবর্তী ম্যাচগুলোতে ব্রাজিল জিততে পারবে বলে ধারণা করা হচ্ছে, কেননা ব্রাজিলের ড্রাগ আউটে কোচ হিসেবে থাকতে পারেন বিশ্বসেরা কোচ ডন কার্লো আনচেলত্তি। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় ব্রাজিল কি পরবর্তী ম্যাচ দুইটিতে জিততে পারবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি Subscribe করে রাখুন।